সঠিক ও সহজ নিয়মে হস্তরেখা বিদ্যা শিখতে চাইলে চ্যানেলটিকে অনুসরণ করুন, ভরসা রাখুন। হ্যাঁ, আপনি আপনিই পারবেন শিখতে ও অন্যকে শেখাতে। আজ পনেরোটি অধিক অধিক ধনশালী রেখাকে নিয়ে আলোচনা করব, যা থাকলে আপনি প্রচুর প্রচুর টাকা পয়সা অর্থের মালিক হবেনই। মন কি চাইছে ভিডিওটি পুরোপুরি দেখতে? তাহলে দেখুন আর না ভেবে। পনেরোটি, হ্যাঁ এই পনেরোটির মধ্যে একটি অথবা দুটি থাকলে আপনিও হতে পারেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক গ্যারেন্টি সহকারে। তবে নির্দিষ্ট বয়সে এর জন্য আপনি ডান হাতও দেখতে পারেন, বাম হাতও দেখতে পারেন। তার মধ্যে আপনি যদি ভাবেন যে একটি হাত দেখবো, তাহলে ছেলেদের ক্ষেত্রে ডান হাত এবং মেয়েদের ক্ষেত্রে বাম হাত। তবে আমি নির্দিষ্ট করে বলতে চাই যে দুটোর মধ্যে দুটো হাতই কিন্তু দেখাটা প্রয়োজন। তো চলুন একে একে শুরু করা যাক যে কি কি সেই পনেরোটি রেখা রয়েছে। এক নম্বর যেটি রয়েছে, এই চলে গেল আপনার জীবন রেখা। জীবন রেখার উপর দিয়ে অনেকেরই দেখা যায় দুই থেকে তিনটি এইরকম সেলফমেড লাক লাইন উদয় হতে, কারো হাতের মধ্যে একটি। এটা যদি আপনার হাতের মধ্যে একাধিক আকারে হয়ে উঠতে দেখা যায়, এইরকম ঠিক একাধিক আকারে আপনার হাতের মধ্যে সেলফমেড লাক লাইন উদয় হয়েছে, মাঝে মধ্যে কর্মক্ষেত্রে সফলতা আসতে চলেছে। নিজের কর্মক্ষেত্র নিয়ে আপনার প্রোগ্রেস নিজ লাইফের মধ্যে প্রচুর প্রচুর বাড়তে চলেছে। সে ব্যবসা ক্ষেত্রের মধ্যে যান, সে চাকরি ক্ষেত্রের মধ্যেই যান না কেন, চাকরি চাকরি ক্ষেত্রের মধ্যে গেলে কর্মক্ষেত্রের মধ্যে মাঝে মধ্যে প্রমোশন, এবং ব্যবসা ক্ষেত্রের মধ্যে গেলে মাঝে মধ্যেই ব্যবসা ক্ষেত্রে দেখবেন যে আপি উঠছে আপি উঠছে, বিভিন্ন ধরনের ক্লায়েন্ট কাস্টমার আপনার নিজ লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হতে নতুন নতুন। তো যদি আপনার জীবনরেখার মধ্যে একাধিক সেলফমেড লাক লাইন হয়ে উঠতে দেখা যায়, তো নির্দিষ্ট বয়সগুলিতে সফলতা আসতে চলেছে, এইটুকুনি মেনে নেবেন। এবং সময়ের সঙ্গে সঙ্গে আপনি একটা দিন ধনপতি হবেনই, এইটুকুনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লিখে দেবো। নেক্সট যদি বলি, এই জীবনরেখার মধ্যে যদি দেখেন এই রকম রেখা রয়েছে, দু তিনটি রয়েছে, তার মধ্যে আবার কি এই রকম রেখা, রাহু রেখা যেটাকে বলে থাকবো, একাধিক আকারে কেটেই চলেছে কেটেই চলেছে, তো আপনি নিশ্চিতভাবে ভেবে নেবেন আপনার কর্মক্ষেত্রে বাধা বেশি আসবে, দুর্ঘটনা বেশি আসতে দেখা যাবে। তো এই দরুনের জন্য মাঝে মধ্যেই অসফল হবার মতো বা দুর্বল হবার মতো আপনাকে কিন্তু সেই বিষয়টি সূচিত করে রাখছে। তাহলে এক নম্বর পয়েন্ট বুঝতে পেরেছেন, জীবন রেখাতে একাধিক সেলফমেড লাক লাইন উদয় হয়ে থাকলে আপনার নিজ লাইফের মধ্যে আমি গ্যারান্টি নিশ্চিতভাবে বলতে পারি আপনি একটা দিন ধনপতি হবেনই, এটি গ্যারান্টি সহকারে। আর যদি বাধার রেখা থাকে তাহলে বাধা পাবেনই। নেক্সট দ্বিতীয় যে রেখাটি রয়েছে, এটিও জীবন রেখার উপর ভিত্তি করেই তৈরি হয়ে থাকছে। তো এই চলেছে জীবন রেখায়। জীবন রেখার মধ্যে যদি দেখেন আপনার হাতের মধ্যে কি রয়েছে, এরকম ত্রিভুজ সাইন। আমি বলছি না একটি, আপনার হাতের মধ্যে যদি একাধিক ত্রিভুজ সাইন থাকে, আপনিও কিন্তু একাধিক, আমি বলছি দুটির বেশি যদি আপনার হাতের মধ্যে ত্রিভুজ সাইন থাকে, মাঝে মধ্যে ধন সঞ্চয় হবার মতো বা হঠাৎ করে কোথাও থেকে একতরফা ধন আসবার মতো যে প্রবণতা সেটা বাড়তে দেখা যায়। এবং আপনিও একটা দিন আপনার যেটা অনুমান করেছেন তার থেকেও হাইলি বা ভালো লেভেলে সফলতা আপনার নিজ লাইফের মধ্যে অ্যাচিভ করতে পারবেন এবং অর্থ ধন সম্পত্তি সঞ্চয় করতে পারবেন, এটুকুনি নিশ্চিত। আর অনেক জাতকদের মধ্যে দেখা যায় জীবন রেখার শেষ দিকে এরকম একটি ত্রিভুজ সাইন তৈরি হতে, বেশিরভাগ জাতকদের মধ্যে এটি থাকতে দেখা যায়। এটা কিন্তু শেষ বয়সে লাক্সারি লাইফ, শেষ বয়সে ধনশালী লাইফ কিন্তু অতিবাহিত করতে পারে। এদের শেষ বয়সের মধ্যে একতরফা বা হঠাৎ করে দেখা যায় মোটা টাকা নিজ লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হতে, নিজ লাইফের মধ্যে অবশ্যই বলবো, যে কোনো ধরুন সেটা হতে পারে, যে কোনো ধরুন। তাহলে আপনার এই দুটোর মধ্যে একটাও নেই তো? যদি একটা থাকে জীবনরেখায় একাধিক সেলফ মেড লাক লাইন অথবা জীবনরেখার মধ্যে একাধিক ত্রিভুজ সাইন থাকে, আপনি কিন্তু পরবর্তী সময়ের মধ্যে লাখপতি কোটিপতি হতে পারেন। হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে তা কিন্তু বলা হয়ে থাকে। নেক্সট তৃতীয় নম্বরে যেটি রয়েছে, ধনশালী রেখা হিসেবে যে রেখাকে মানা হয়ে থাকে সেটা কিন্তু ভাগ্যরেখা। ভাগ্যরেখাই যে ধনশালী করিয়ে থাকে তা না, তার পাশাপাশি বিভিন্ন বিষয় বা বিভিন্ন পাওয়ারগুলোকে কিন্তু থাকা দরকার। যদি দেখেন এই ভাগ্যরেখা, যদি দেখেন এই ভাগ্যরেখা কি রয়েছে, উপরে গিয়ে তিন শাখায় তিন মুখে বিভক্তি হয়ে রয়েছে, এই ধরনের ভাগ্যরেখা অধিক অধিক পরিমাণে কিন্তু শুভ বলে মনে করা হয়ে থাকে। এই ধরনের ভাগ্যরেখা আপনার হাতের মধ্যে থাকলে আপনি প্রচুর সৌভাগ্যশালী এবং প্রচুর লাকি একজন ব্যক্তি ভেবে নেবেন। এই ধরনের যদি রেখা থাকে আপনার হাতের মধ্যে, আপনি কিন্তু একটা সময় আপনার অনুমানের থেকে বেশি ইনকাম করতে পারবেন, অনুমানের থেকে বেশি সঞ্চয় করতে পারবেন, অনুমানের থেকেও বেশি কিন্তু অর্থের মুখ দেখতে পারবেন, এইটুকুনি নিশ্চিত। আর এটা বাদ দিয়েও এই ধরনের রেখা থাকলে এইটুকুনি নিশ্চিত আপনি ধনশালী হতে চলেছেন বা হবেনই, হয়তো একটু সময় লাগতে পারে কিন্তু হবেনই, এইটুকুনি নিশ্চিত। হতে পারে তিরিশ পঁয়ত্রিশের পর পর আপনি ধনশালী হবেনই, লিখে নেবেন। নেক্সট যদি দেখেন ভাগ্যরেখা একের বেশি রয়েছে আপনার হাতের মধ্যে, এই ভাগ্যরেখা চলেছে স্ট্রংলি এবং অপর একটি ভাগ্যরেখা পাশ থেকে আবার চলেছে, এই ধরনের ভাগ্যরেখা যাদের থাকে একের বেশি দিক থেকে অর্থের ইনকাম বা অর্থের আগমন আসতে দেখা যায়। এদের একটি কাজ যদি স্থগিত হয়ে থাকে অপর কাজের মাধ্যম দিয়ে এরা নিশ্চিতভাবে বলবো যে চলে যাবে। তো সেই রকম অর্থের সমস্যা এদের মধ্যে দাঁড়াতে দেখা যায় না এবং অর্থের স্বাদ বেশ ভালো লেভেলের পেতে দেখা যায়। হতে পারে নিজের দরুন, হতে পারে ওয়াইফের দরুন, যে কোনো মাধ্যম হিসেবে এইটুকু নিশ্চিত মনে রাখতে পারবেন যে হবেই হবে তার হাতের মধ্য দিয়ে। তবে যে বয়সের মধ্য দিয়ে ডবল ডবল ভাগ্যরেখা উদয় হয়েছে সেই বয়স অনুসারে অনুমান করা হয়ে থাকে সেই বয়সের পর থেকে সে ধনশালী হতে চলেছে। এছাড়াও ভাগ্যরেখার মধ্যে আরও বিশেষ কিছু সাইন রয়েছে যার মাধ্যম দিয়ে আপনি বলতে পারেন যে আপনি একটা দিন অর্থের মুখ আজকের তুলনায় আরও বেশি বেশি অধিক পরিমাণে দেখতে চলেছেন। এই ভাগ্যরেখার মধ্যে যদি একাধিক দেখতে পান যে ত্রিভুজ সাইন রয়েছে আপনার হাতের মধ্যে যদি থাকে, আপনি ধরে নেবেন মাঝে মধ্যে অর্থ সঞ্চয় বা মাঝে মধ্যে আপনার কর্মক্ষেত্রে প্রমোশন বা মাঝে মধ্যে আপনার কর্মক্ষেত্রে সফলতার মুখ দেখতে চলেছেন বা বেশি বেশি করে অর্থের মুখ দেখতে চলেছেন, মোটা অক্ষরে অর্থের মুখ দেখতে চলেছেন। আর যদি দেখেন এই ভাগ্যরেখার মধ্যে চতুর্ভুজ সাইন, তো আপনার যে প্রপার্টি রিলেটেড অথবা ঘর বাড়ি গৃহ যেটাকে বলে থাকবো এই রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সেগুলো আরও উন্নতিশীল জায়গায় যেতে চলেছে বা বাড়তে চলেছে বা ভালো জায়গা অ্যাচিভ করতে চলেছে, এইটুকুনি কিন্তু নিশ্চিতভাবে বলা চলে। তাহলে তিনটি যে তিনটি আমি রেখার কথা বললাম, এই তিনটির মধ্যে যদি একটিও থাকে আপনি কিন্তু হবেনই হবেনই, এইটুকুনি গ্যারেন্টি। হয়তো নির্দিষ্ট বয়সের মধ্যে হবেন কিন্তু হবেনই। নেক্সট চতুর্থ নম্বর যেটি রয়েছে, দেখুন ভাগ্যরেখা আমি তো বললাম ভাগ্যরেখাকে শনি রেখা বলা হয়ে থাকে। আর যদি দেখেন স্পেশাল সাইন রয়েছে শনি রেখার মধ্যে, কী ধরনের স্পেশাল সাইন চলুন এটাও দেখা যাক। যদি দেখেন এই ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ সাইন রয়েছে, এদেরকে খুবই স্পেশাল বলে মনে করা হয়ে থাকে। ত্রিভুজ সাইন কিন্তু অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়ে থাকে। এই ধরনের সাইন যাদের মধ্যে থাকে তারা কিন্তু একটু গুপ্তবিদ্যার প্রতি রুচি রাখতে পছন্দ করে থাকে বা একটু আলাদা রকম কর্মক্ষেত্রের মধ্যে রুচি রাখতে পছন্দ করে থাকে এই ধরনের ব্যক্তিবর্গ, এবং এর ফলে সফলতা এদের মধ্যে অবশ্যই পেতে দেখা যায়। অধিক যদি পরিশ্রমী হয়, আমিও বলবো এরাও কিন্তু লাখপতি হতে পারে, কোটিপতি হতে পারে। আর যদি দেখেন এই শনি পর্বতের মধ্যে স্পেশাল যে রেখাটি রয়েছে ফিশ সাইন, পাতলা প্রকৃতির ফিশ সাইন যদি আপনার শনি পর্বতের মধ্যেও থাকে, এইটুকুন তো লিখে দেব যে আপনি আগামী দিনের মধ্যে হতে চলেছেন কোটিপতি। যদি বেটার রিলেটেড রেখা থাকে, এই যদি ফিশ সাইনকে কেটে যায় তাহলে কিন্তু বিষয়টি ব্যতিক্রম, অর্থ এসে চলে যাওয়ার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করে থাকছে, ঠিক আছে। এই ফিশ সাইনকে যদি বিভিন্ন রেখা এসে কেটে যায়, অর্থ এসেও চলে যাওয়ার মতো যে বিষয়গুলো সেগুলো আসতে দেখা যায়। অথবা ধরে নেন যে কাইট সাইন রিলেটেড একটি সাইন রয়েছে, এই ধরনের সাইন যদি থাকে তবু আপনি কিন্তু ধনপতি হতে চলেছেন, অধিক অধিক অর্থের মালিক হতে চলেছেন সামনের দিনের মধ্যে। আর যদি এই রেখা কেটে যায় বা এই রেখার মধ্যে যদি গ্যাপের সৃষ্টি হতে দেখা যায় তাহলে বিষয়টি কিন্তু অন্যরকম, টাকা এসেও চলে যাওয়ার মতো ইঙ্গিত, বা আপনি ঠিকঠাক পজিশনে নিজের দিমাগকে খাটাতে পারছেন না অথবা ঠিকঠাক পজিশনে পরিশ্রম করতে পারছেন না, তার দরুন কিন্তু অর্থ আটকে আটকে যাবে বা ভাগ্য আটকে থাকবার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করে থাকছে। আরেকটি বিষয়, শনি ক্ষেত্রের মধ্যে নেগেটিভ সাইন একটি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। এখানে যদি ক্রস সাইন থাকে এটা কিন্তু নেগেটিভ সাইন, এখানে যদি তিল সাইন থাকে এটা কিন্তু নেগেটিভ সাইন, এখানে যদি ক্রস তিল বাদ দিয়ে এরকম একটি দাগ রয়েছে, এই রেখা রয়েছে, তবুও কিন্তু একটি নেগেটিভ সাইন ধরে নেবেন। তো এই ধরনের রেখা থাকলে প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে দেখা যায়, মানসিক দিক থেকে ক্ষতির সম্মুখীন হতে দেখা যায়, ঋণী হতে দেখা যায়, চাপ টেনশনে ভরপুর হয়ে উঠতে দেখা যায়, মানে প্রচুর প্রচুর সমস্যা। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা গেছে বৈবাহিক লাইফের মধ্যে সমস্যা বা বৈবাহিক লাইফে পড়তে গেলে দেরি, অর্থাৎ কি দেরি করে বিবাহ হওয়ার প্রবণতা বাড়তে দেখা যায় এই ধরনের নেগেটিভ সাইন থাকলে। আপনার হাতের মধ্যে কি রয়েছে? যদি থাকে তাহলে কিন্তু এই ধরনের যে বিষয়টি বললাম সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। নেক্সট পঞ্চম নম্বরে যেটি রয়েছে, তো পঞ্চম নম্বরে যেটি রয়েছে খুবই সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো রবি পর্বত, এই রবি পর্বতও কিন্তু অধিক পরিমাণে স্পেশাল হাতের মধ্যে। তো রবি পর্বত মেনলি দেখা হয়ে থাকে নাম সুনাম এর দিক থেকে। তো আপনার কতটা সুনাম অর্জনকারী ব্যক্তি হতে পারেন, কতটা নামশালী ব্যক্তি হতে পারেন, আপনার চাকরি হতে পারে কি না, এই রবি ক্ষেত্র বা রবি পর্বত দেখেই কিন্তু আলোচনা করা হয়ে থাকে। তো যদি দেখেন এই রবি পর্বতের মধ্যে কি রয়েছে, একটি ফিশ সাইন, পাতলা প্রকৃতির ফিশ সাইন। আপনার হাতের মধ্যে ক্লিয়ার কাট দেখা যাচ্ছে একটি পাতলা প্রকৃতির ফিশ সাইন। আপনার প্রচুর প্রচুর সামনের দিনের মধ্যে নাম সুনাম বাড়তে চলেছে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে মধ্যে ব্যবসায়ী হয়ে উঠলে প্রচুর প্রচুর লক্ষ লক্ষ টাকা আনাগোনা, মাঝে মধ্যে আপ ডাউন হয়ে উঠতে দেখা যায়, মাঝে মধ্যে একে দিচ্ছেন এর থেকে নিচ্ছেন, এই রিলেটেড ব্যাপারগুলো হয়ে উঠতে দেখা যায়। এমনকি ঠিকঠাক পজিশনে গেলে কোটি কোটি এটা নিশ্চিতভাবে লিখে দিতে পারবো এরকম জাতকেরা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। আর যদি দেখেন এই ক্ষেত্রের মধ্যে একটি ক্রস সাইন রয়েছে, সুনাম যে আপনার বাড়তে চলেছে সেই সুনামই নির্দিষ্ট সময় নষ্ট হবার প্রবণতা থাকতে দেখা যায়। আপনার নিজের কর্মের ভিত্তিতে হতে পারে, অন্য কোনো বিষয়ের ভিত্তিতে হতে পারে, ঠিক আছে, অথবা প্রাপ্ত সম্পত্তি না পাওয়ার মতো ইঙ্গিতও কিন্তু বহন করে থাকে এই রেখাটি। তো এই রেখা থাকা, এই ক্রস সাইন থাকা কিন্তু অবশ্যই বলবো একটা সময় ডাউন করিয়ে দেয় নিজ জাতককে, ঠিক আছে। তো ছয় নম্বরে যেটি রয়েছে আপনার হাতের মধ্যে বৃহস্পতি পর্বত, তার জন্য কিন্তু দেখাটা প্রয়োজন। এই বৃহস্পতি পর্বতের মধ্যে যদি দেখেন আপনার কি রয়েছে, এখানে একটি চতুর্ভুজ সাইন রয়েছে, প্রচুর জ্ঞানী হবেন, তর্কে পারদর্শিতা অর্জন করতে দেখা যাবে, বিবেকবান ব্যক্তি হতে দেখা যাবে। আর এখানে যদি ফিশ সাইন থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো জ্ঞানী, তর্কে পারদর্শিতা তো থাকতে দেখা যায়, বিবেকবান তো হতে দেখা যাবেই। তো এই ধরনের ব্যক্তিরা প্রচুর প্রচুর অর্থের মালিক হয়ে উঠতে দেখা যায়। সৎভাবে চলতে হবে এবং নিষ্ঠার সঙ্গে কর্ম করে চলতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলবো এরাও কিন্তু প্রচুর প্রচুর অর্থের মালিক হয়ে উঠতে দেখা যায়। চতুর্ভুজ সাইন থাকলে এদের মধ্যে বাড়ি করবার প্রবণতা আসতে দেখা যায়। একটা নির্দিষ্ট বয়সের পরপর থেকে বাড়ি ক্লিয়ার করবে, আরও সুন্দর করবে হতে পারে, আরও লাক্সারি বাড়ি করলে করতে পারে, অথবা নিজে হাতে নিজের অর্থের মাধ্যমে এরা কিন্তু বাড়ি তৈরি করতে সক্ষম হয়ে উঠতে দেখা যায়। আপনার যদি পূর্বে থাকতে দেখা যায় তো অতি অল্প বয়সে, পূর্বে থাকলে অতি অল্প বয়সে বাড়ি তৈরি করতে পারবেন, এইটুকুনি ভেবে নেবেন। এবং যদি এটি পরে অর্থাৎ শেষের দিকে থাকে তো তিরিশ পঁয়ত্রিশ অতিক্রম হওয়ার পরপর এরা কিন্তু এই জাতকেরা কিন্তু নিজ অর্থের মাধ্যমে বাড়ি তৈরি করতে সক্ষম হয়ে উঠতে দেখা যায়, বা বাড়িকে আরও লাক্সারি করে তুলতে সক্ষম হয়ে উঠতে দেখা যায়। তো বুঝতে পেরেছেন, এখানে যদি তিল থাকে আরও নেগেটিভ সাইন, তো ধরে নেবেন বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাকে আটকাতে দেখা যায়, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বাধা আসতে দেখা যাবে। নেক্সট সপ্তম নম্বরে যেটি রয়েছে, সপ্তম নম্বরে এমন একটি রেখা রয়েছে, এখানে একটি রেখা না, প্রপার দু তিনটি বিষয় আমাদেরকে দেখাটা দরকার। তো এর জন্য কি দেখা দরকার, এক নম্বর কনিষ্ঠ নখের হাইট, কনিষ্ঠ নখের হাইট অধিক পরিমাণে হলে বা সেটি খুব একটা বেঁকে যাচ্ছে না এই রিলেটেড হলে খুবই শুভ। এর পাশাপাশি বুধ পর্বত যদি ভালো থাকে, ফোলাটে থাকে, বা বুধ পর্বতে যদি এরকম লম্বাটে দাগ থাকে, অথবা এখানে একটি চতুর্ভুজ সাইন থাকে বা ভালো কোনো চিহ্ন থাকলেই তো অনেকটা পরিমাণে কিন্তু শুভ। আপনার বৈদিক বিকাশ খুব ভালো বাড়তে চলেছে, বাকশক্তি অর্থাৎ কথা বলবার দক্ষতা আপনার বাড়তে চলেছে, এর পাশাপাশি বুদ্ধির বিকাশও বাড়তে চলেছে। এর পাশাপাশি আপনার যদি একটি বিজনেস লাইন থাকতে দেখা যায় প্রপারলি ভালো লেভেলের, নিচ থেকে উদয় হয়ে একেবারে বুধ পর্বতে চলে গেছে, তো আপনি ব্যবসার দ্বারা হতে পারে, ব্যবসার দ্বারা খুব অল্প সময়ে খুব সফল হতে পারেন। আর সফলতা এমনভাবে আসবে যে বলবার মতো না, আপনার এতটা সফল হবেন যে বলবার মতো না। আপনার কাছে লাখে লাখে কোটি কোটি টাকা এন্ডের দিকে দেখতে পাবেন যে কোনো বিষয় বলে মনে হচ্ছে না, তবে একটু লেট করে হবার প্রবণতা থাকতে দেখা যায়। তবে আরও একটি বিষয়, এখানে শনিকে সাথ দেওয়াটা দরকার। শনি সাথ না দিলে বাধা দেবে, শনিকে সাথ দেওয়াটা দরকার। শনি যদি খারাপ থাকে, আপনার এই তিনটি বিষয় রয়েছে, শনি খারাপ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে রয়েছেন, বাধা পড়ছে, তো প্রতিকার করে নিয়ে নিন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সফলতা হতে বা সফল হতে চলেছেন বা সফল ব্যক্তি সমাজের মধ্যে হতে চলেছেন, এইটুকুনি কিন্তু নিশ্চিত। আর যদি দেখেন এই তিনের মধ্যে একটিতে ইস্যু রয়েছে, অর্থাৎ বিজনেস লাইন ভগ্নভগ্ন রয়েছে, ব্যবসা করবেন কিন্তু খুব একটা সফলতা, খুব একটা লাভজনক ব্যবসার মুখ যে দেখতে পাবেন তা কিন্তু না, হয়তো সংঘর্ষ করে মোটামুটি অর্থের মালিক হয়ে উঠতে দেখা যেতে পারে, ঠিক আছে। তবে যে বিষয়টি বললাম যে আপনার এই তিনের মধ্যে তিনটে যদি থাকে এবং শনি ক্ষেত্রেও যদি ভালো থাকতে দেখা যায়, ব্যবসার দরুন আপনি কি করতে চলেছেন নিজেই কিন্তু আইডিয়া করতে পারছেন না, এতটাই সফল হতে পারেন। শনিও কিন্তু সাথ দেওয়াটা দরকার। এবার ধরে নেন এক্সাম্পল স্বরূপ আমি বোঝানোর জন্য বলছি যে আপনার এই ব্যবসার রেখাগুলো মোটামুটি আকারে রয়েছে, খুব ভালো নেই। তিনের মধ্যে যে তিনটি বিষয় বললাম খুব ভালো আকারে নেই, মোটামুটি আকারে রয়েছে। শনি বেশ ভালোভাবে সাথ দিচ্ছে, ব্যবসায়ী আপনি, তবুও কিন্তু আপনি উপরে উঠতে পারবেন। হয়তো একটু বাধা আসবে, হয়তো একটু সমস্যা আসবে, হয়তো আর্থিক দিক থেকে ততটা উপরে উঠতে নাও পারতে পারেন, কিন্তু আমি বলবো ব্যবসার দরুন বেশ ভালো সফল হতে পারবেন। শনি সঙ্গ দেওয়াটা দরকার। শনি যদি সঙ্গ না দেয় আপনি কিন্তু কোনো কিছু করেই কোনো কুল পেতে দেখা যাবে না, ঠিক আছে? মাঝে মধ্যে ডাউন, লস, ঋণী হয়ে উঠবার মতো যে প্রবণতা সেটা কিন্তু হইতে দেখা যায়। মানসিকভাবে ডিপ্রেশনের মধ্যে পড়বার প্রচুর প্রচুর মানে জাতকের এতটাই পড়ে যে বলবার মতো না। দেখুন প্রত্যেকের লাইফের মধ্যে চাপ, টেনশন, সমস্যা থাকেই, কিন্তু শনিদোষ যাদের বেশি করে থাকে এবং শনির সাড়ে সাথে শনির আড়াই যে সময়গুলোতে আসতে দেখা যায় মারাত্মক একটা কন্ডিশন করতে দেখা যায়, এতটা মারাত্মক যে বলবার মতো না, যে যেখানে আমরা একবার ভাববো একটা কর্মের মধ্যে দিয়ে সেখানে কিন্তু দশবার ভাবতে হয়, মানে পারেশান করে রেখে দেয় এই রিলেটেড যে রেখাটি সেইটা কিন্তু। সেই জন্য বলবো শনিকে ঠিকঠাক হওয়াটা দরকার, না থাকলে প্রতিকার করে নিয়ে নিন, খুব তাড়াতাড়ি ইজিলি ভালো জায়গায় পেতে চলেছেন, এইটুকু নিয়ে নিশ্চিত, ঠিক আছে? দেখুন উপরে দেওয়া একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেখানে বুকিং প্রসেস ফলো করে আপনি কিন্তু নিজের হাত থেকে দেখাতে পারেন বাড়ি বসেই। এখানে বলতে বলবো না যে এখানে এসে দেখান, সেখানে কুষ্টি বিচার, হস্তরেখা বিচার উভয়ই হয়ে থাকে। তো আপনি কাইন্ডলি যোগাযোগ করতে পারেন, খুব অল্প মূল্যের মাধ্যম দিয়ে আপনি কিন্তু নিজের হাত থেকে যাচাই করে নিতে পারবেন, প্রতিকার পেয়ে যাবেন, এ টু জেড তথ্য কিন্তু পেয়ে যাবেন। আপনার কোশ্চেন থাকলে কোশ্চেনও জেনে নিতে পারবেন। তবে অবশ্যই বলবো বুকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে, ঠিক আছে? নেক্সট অষ্টম নম্বরে যেটি রয়েছে, তো দেখুন অষ্টম নম্বরে যেটি রয়েছে সেটিও অনেকটা স্পেশাল, কিন্তু আগের যে সকল রেখা বললাম সেই রকম রিলেটেড কিন্তু স্পেশাল না, মানে আগের যে সাতটি রেখা বললাম সেই রকম রিলেটেড স্পেশাল না, সেই জন্যই বলছি, ঠিক আছে? তো তবুও কিন্তু এটি কিন্তু অনেকটাই স্পেশাল বলে মনে করা হয়ে থাকে। আপনার যদি দেখা যায় মস্তিষ্ক রেখা, দেখেছেন আপনি এই মস্তিষ্ক রেখার মধ্যে আপনার কি রয়েছে, একাধিক ত্রিভুজ সাইন রয়েছে, দুটি হোক তিনটি হোক এরকম ত্রিভুজ সাইন রয়েছে। এরাও কিন্তু পরিকল্পনা অনেক স্ট্রংলি নিতে পারে, সফল হতে পারে। এই স্ট্রং পরিকল্পনার জন্যই এরা কিন্তু নিজ লাইফের মধ্যে সফল ব্যক্তি হতে পারে এবং বেশ ভালো আয় উন্নতিও থাকতে দেখা যায়, আর্থিক দিক থেকে বেশ ভালো জায়গা পেতে দেখা যায়। কিন্তু এই যে রেখাটি যদি ভগ্ন থাকে তাহলে কিন্তু ভগ্ন রয়েছে, ত্রিভুজ সাইন রয়েছে, সেই রকমভাবে ফল পেতে দেখা যাবে না। বা এই রেখার এন্ডে যদি দেখেন একটি ক্রস সাইন রয়েছে, সেই রকম লেভেলের সেই রকমভাবে যে আপনি ফল পেতে চলেছেন তা কিন্তু না, বিশেষ বিশেষ ইস্যুর সম্মুখীন হতে দেখা যায় এইরকম জাতকদের। সেই জন্য বলবো যে যদি একটি ক্লিয়ার খুব সুন্দর মাপের আপনার মধ্যে মস্তিষ্ক রেখার মধ্য দিয়ে তিন থেকে চারটি বা দুই থেকে তিনটি এরকম ত্রিভুজ সাইন রয়েছে, অধিক লাকি আপনিও হতে পারেন। আপনার নিজের বুদ্ধির উপর ভরসা রাখুন, নিজের কর্ম করে চলুন, দশজনের বুদ্ধি শোনবার আপনার কোনো প্রয়োজন বলে মনে হবে না, ঠিক আছে? তো দশজনের প্রয়োজন মনে হলে হতে পারে, কিন্তু আপনার উপর বিশেষ করে বেশি ভরসা রাখুন, আপনার যেটা মনে হচ্ছে সেটা করার ব্যবস্থা করুন, সফলতা আপনার ওয়েট করছে। আবার বলছি সফলতা আপনার জন্য ওয়েট করছে। এবার আপনি ধন ধরে রাখতে পারবেন সে না পারবেন সেটা আপনার ব্যাপার, আপনার পরিস্থিতির উপর ভিত্তি করে হাতের আদার্স কন্ডিশন বলে দেবে, ঠিক আছে? নেক্সট যদি বলি নয় নম্বরে যেটি রয়েছে, তো নয় নম্বরে এটা কিন্তু অনেক ব্যক্তিবর্গই বলে থাকে, ঠিক আছে। তো হাতের জীবন রেখার পাশে একটি এঞ্জেল লাইন থাকতে দেখা যায় বা দেবদূত রেখা বলা হয়ে থাকে, বা আরও অনেকেই অন্য অন্য নামেও কিন্তু এটাকে ডাকা হয়ে থাকে বা ডেকে থাকে। তো এই রেখাটি থাকা অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়। এরা দেখা গেছে যা যাদের এই হাতের মধ্যে এইরকম ডিপলি বা লং প্রকৃতির একটি এঞ্জেল লাইন বা দেবদূত রেখা রয়েছে, ঠিক আছে, তো এটা কিন্তু সাপোর্ট করতে দেখা যায় ব্যাপক রূপে। সেটা ওয়াইফ রূপে সাপোর্ট হলে হতে পারে, সেটা ফ্যামিলি রূপে সাপোর্ট হলে হতে পারে, বা দাদা ভাই বোন বাবা মা এই রূপে সাপোর্ট হলে হতে পারে, কিন্তু সাপোর্ট বেশ ভালো আসতে দেখা যায় এই রেখা থাকলে। এর আশেপাশে এই রেখা যদি থাকে আপনি বড় বড় ভয়ানক খারাপ জায়গা থেকেও ইজিলি বের হতে পারেন। তো এই রেখা থাকা সত্ত্বেও অনেক জাতকদের এটাও দেখা গেছে যে বড় দুর্ঘটনা হতে পারতো, অল্পের উপর দিয়ে সেখান থেকে বের হয়ে চলে আসছে। তো এই রেখা থাকার মারাত্মক কিন্তু একটি ভূমিকা রয়েছে। এই রেখা থাকা অনেকাংশেই কিন্তু লাকি বলে বিবেচিত করা হয়ে থাকে। তো অনেক অনেক সাপোর্ট পেতে দেখা যায় এরকম জাতকদের। এরা মানে এক কথায় এঞ্জেলের যে পাওয়ার সেটা কিন্তু পেতে দেখা যায়, সেই জন্যই কিন্তু বলা হয়ে থাকে। তো দেখুন এখানে তো আর এঞ্জেলের পাওয়ার পাওয়া যায় না। তো এঞ্জেল রেখা কেন ডাকা হয়ে থাকে? এইরকম রেখা থাকলে সে বলুন কুলদেব অথবা কুলদেবী, এদের সাপোর্ট বেশ ভালো পেতে দেখা যায় যদি থেকে থাকে তাহলে। অথবা আপনি যাকে প্রচুর প্রচুরভাবে মানেন, ঠিক আছে, যে ধর্মকে মানেন বা যাকে প্রচুর প্রচুরভাবে মানেন তার সাপোর্ট বেশ ভালো পেতে দেখা যায়। অথবা দেখা যায় ফ্যামিলি রিলেটেড বা কোনো ব্যক্তিবর্গের সাপোর্ট বেশ ভালো পেতে দেখা যায়। আর যদি দেখেন এই রেখার মধ্যে চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে, এরা অনেক লাকি, অনেক লাকি, এতটাই লাকি যে বলবার মতো না। এরাও কিন্তু অর্থ বৃদ্ধি করতে সময় নেয় না এবং সময়ের সঙ্গে সঙ্গে যে বয়সের মধ্যে হবে সেই সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায় যে প্রচুর ধনপতি হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। যে কোনো কারণবশত যে কোনো দিক থেকে হতে পারে, হঠাৎ করে অর্থ এলো নিজ লাইফের মধ্যে, হতে পারে নিজ পরিশ্রমের ভিত্তিতে, তো বেশিরভাগ ক্ষেত্রে নিজ পরিশ্রমের ভিত্তিতেই, ঠিক আছে। তো আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অপরের সাপোর্টের মাধ্যম দিয়ে বেশ ভালো জায়গায় অ্যাচিভ করতে এটা কিন্তু দেখা গেছে। আর যদি দেখেন যদি দেখেন দশ নম্বরে কী রয়েছে সেটা দেখুন। তো শনি রেখা তো আমরা কম বেশি প্রত্যেকেই চিনি। শনি রেখার মধ্যে ত্রিশূল সাইন অনেকাংশেই কিন্তু ভালো বলে মনে করা হয়, এর পূর্বেই কিন্তু আমি আলোচনা করলাম। তাহলে দশ নম্বরের স্পেশাল কি? দশ নম্বর হচ্ছে স্পেশাল এটাই যে আপনার শনি রেখা বা যেটাকে বলে থাকো ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা যদি নিচ থেকে শুরু হয়ে ঠিক এমন শনি পর্বত পার হয়ে এর যে প্রথম যে শনি নখ রয়েছে তার যে প্রথম অংশ রয়েছে সেই জায়গা অবধি উঠে গেছে, এরা কিন্তু প্রচুর লাকি। যে কোনো শাস্ত্রে যে কোনো জায়গায় বর্ণিত রয়েছে, হস্তরেখা যে বইগুলো রয়েছে সেটাতে বা যে কোনো জায়গাতে বর্ণিত রয়েছে, এই ধরনের ব্যক্তিবর্গ প্রচুর লাকি হয়ে উঠতে দেখা যায় এবং আর্থিক দিক থেকে প্রচুর সফল হয়ে উঠতে দেখা যায়। এরা অর্থের স্বাদ পায়, ভাগ্যের স্বাদ পায়, কর্মের স্বাদ পায়, সমস্ত কিছু স্বাদের মাধ্যম দিয়ে প্রচুর প্রচুর অর্থের মালিক, প্রচুর প্রচুর সৌভাগ্যশালী এরা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। তবে আরেকটি বিষয় নেগেটিভ সাইন এখানেও রয়েছে, যদি এই রেখাকে প্রচুর প্রচুর রেখা কেটে যায়, প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে দেখা যায় এবং অর্থ এসেও চলে যাওয়ার মতো যে ইঙ্গিত সেগুলো কিন্তু থাকতে দেখা যায়। অথবা এই ভাগ্যরেখার মধ্যে গ্যাপ রয়েছে তবু কিন্তু ইস্যু থাকতে দেখা যায়, কর্মক্ষেত্রের পরিবর্তন হয় অথবা জায়গার পরিবর্তন হয় অথবা তাদের সেই নির্দিষ্ট বয়সে আর্থিক দিক থেকে বলুন বা কর্মক্ষেত্রের ভিত্তিতে বলুন প্রচুর প্রচুর সমস্যা নেমে আসতে কিন্তু দেখা গেছে। অনেক জাতকদের মধ্যেই কিন্তু এমনটা দেখেছি। তো এই রকম যে রেখাটির কথা আমি উল্লেখ করলাম খুব কম জাতকের মধ্যেই দেখা যায়। আমি হয়তো সম্ভবত খুব কম খুব কম কি এতদিনে যদি দেখে থাকি তার মধ্যে খুব জোর হলে এক থেকে দুইজনের হাতে কিন্তু এমন রেখা দেখতে পেয়েছি, তার বেশি কিন্তু না, মানে খুবই কম জাতকের মধ্যেই কিন্তু এমন রেখা দেখতে পাওয়া যায়, তাছাড়া কিন্তু কখনোই দেখা যায় না। নেক্সট এগারো নম্বরে কি স্পেশাল রেখা রয়েছে চলুন এটা নিয়ে আলোচনা করা যাক। তো দেখুন হাতের মিডিলে হাতের মিডিলে এই রাহু পর্বতের মধ্যে দেখা যায় যে রাহু পর্বতের মধ্যে তাহলে কি দেখতে পেতে পারেন। তো এই পর্বতের মধ্যে যদি একটি ক্লিয়ার কাট ত্রিভুজ সাইন থাকে উনি অনেকাংশেই শুভ। এখানে যদি চতুর্ভুজ সাইন থাকে এটাও কিন্তু অনেকাংশেই শুভ। তো এই ধরনের রেখা থাকলে তারা কিন্তু হঠাৎ সে লটারি হোক বা জায়গা জমি প্রাপ্ত হোক বা হঠাৎ টাকা পয়সা প্রাপ্ত হোক না কেন, যে কোনো মাধ্যম হিসেবে হঠাৎ করে অর্থ লাভ ঘটতে দেখা যায়, হঠাৎ করে বিত্তশালী বা ধনশালী হয়ে উঠতে দেখা যায়। তবে যদি দেখেন এই যে ত্রিভুজ সাইনের মধ্যে গ্যাপ রয়েছে বা বিভিন্ন রেখা কেটে গেছে, এমনটা যদি তৈরি হতে দেখা যায় তাহলে কিন্তু ইস্যু অর্থ এসেও চলে যাবার মতো ইঙ্গিত বা না আসবার মতো ইঙ্গিত কিন্তু থাকতে দেখা যায়। আর যদি দেখা যায় চতুর্ভুজের মধ্যে এরকম গ্যাপ রয়েছে অথবা বিভিন্ন রেখা কেটে গেছে, তবুও কিন্তু এই একই বিষয় একই ব্যাপার যে আপনার হচ্ছে অর্থ আসতে বাধা দিতে দেখা যায়। সেই জন্যই বলা হয় হাতের মিডিলে যদি ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন থাকে হঠাৎ করে অর্থপ্রাপ্তি আসতে দেখা যায়। তো মোটের উপর দু তিনবার তো আসবেই আসবে এইটুকুনি নিশ্চিতভাবে, কখনো ছোটোভাবে কখনো বড়োভাবে, কিন্তু ডিপলি একবার বড়োভাবে আসতে দেখা যাবেই এবং ধনশালী সেই সময়ের মধ্যে করতে দেখা যাবে। হতে পারে আপনি অর্থটা রাখতে পারলেন না, অর্থটা কোনো ক্ষেত্রে ব্যয় করে ফেললেন, সেটা অন্য রেখার মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে, আপনি অর্থ রাখতে পারবেন কি না, কিন্তু আসবে আসবে এইটুকুনি নিশ্চিত। বারো নম্বরে যেটি রয়েছে বৃদ্ধানক অনেকেরই দেখা হয় যে লম্বাটে রয়েছে আবার বেটে রয়েছে, লম্বাটে থাকা অধিক পরিমাণে শুভ। এর পাশাপাশি বৃদ্ধানকে যদি একটি চোখের মতো আকৃতি রূপ নিয়ে থাকে এই রকম স্থানের মধ্যে, তো এটিও কিন্তু অনেকাংশেই শুভ বলে মনে করা হয়ে থাকে। বৃদ্ধানকের মধ্যে এই ধরনের সাইন থাকলে তারা প্রচুর লাকি হবেই হবে। এবং এইখানে যদি দেখেন একাধিক কী রয়েছে, যে এইখানে সাধারণভাবে থাকে আরও একটি দাগ থাকে, কিন্তু এই দাগটার উপরে আর এখানে যদি দেখা যায় তিনটি বা চারটি দাগ রয়েছে, অবশ্যই বলবো আপনি কিন্তু প্রচুর লাকি ব্যক্তিদের মধ্যে পড়েন, আপনার সৌভাগ্য কিন্তু আপনার সর্বদাই সঙ্গ থাকতে দেখা যাবেই যাবে। তেরো নম্বরে যেটি রয়েছে এটিও কিন্তু অনেক শুভ সংকেত। এই ধরনের রেখা বলবো না যে কম পাওয়া যায়, কিন্তু দেখা যায়, তবে তুলনামূলক কমই, অনেক জাতকদের মধ্যেই হয়ে উঠতে দেখা যায়, কিন্তু তুলনামূলকভাবে অনেক অংশেই কিন্তু কম হয়ে উঠতে দেখা যায়। তার মানে কি ভাগ্যরেখা এবং জীবন রেখা দুটোই আমরা দেখেছি জানি, এর মধ্যে এর গ্যাপের মধ্যে দেখা যায় অনেক কারো ফিস সাইন তৈরি হতে, আবার অনেকের দেখা যায় ভাগ্যরেখার এন্ডে ফিস সাইন তৈরি হয়ে যেতে, এটা কিন্তু শুভ। এবং অনেকেরই দেখা যায় জীবন রেখার এন্ডে কিন্তু ফিস সাইন তৈরি হতে, এরা কিন্তু নিজ লাইফের মধ্যে থাকা প্রচুর প্রচুর শখ আহ্লাদ অবশ্যই পূর্ণতা পেতে দেখা যায়, যেটা চাই সেটাই সময়ের সঙ্গে সঙ্গে পেয়ে উঠতে দেখা যায়। ওভার ওভার প্রচুর প্রচুর পেয়ে যায় তা না, তবে ওভারঅল দশজন ব্যক্তির থেকে আরও বেশি এক্সট্রা পেতে দেখা যায়। এবং এদের শেষ বয়স অর্থাৎ লাস্টের যে বয়সটা রয়েছে খুব লাকি হয়ে উঠতে দেখা যায়, আর্থিক দিক থেকে সমৃদ্ধ সমৃদ্ধশালী হয়ে উঠতে দেখা যাচ্ছে। এই ধরনের রেখা যাদের থাকে তারা প্রচুর প্রচুর শখ শেষ বয়সের মধ্যে পালন করতে দেখা যায়। শেষ বয়স শুধু বলবো যে এমন তা না, মিডল থেকে অতি অল্প বয়স থেকেই প্রচুর প্রচুর শৌখিন ব্যক্তি হয়ে থাকে, প্রচুর প্রচুর শখ আহ্লাদ পূর্ণ পেতে দেখা যায় এবং অনেক কিছু অ্যাচিভ করতে দেখা যায় এই ধরনের রেখা থাকলে। এরা প্রচুর লাকিদের মধ্যে হয়ে উঠতে দেখা যায়। এদের যদি হয়ে উঠতে দেখা যায় এমন রেখা আপনাদের মধ্যেও তিনের মধ্যে একটি, যে বিষয়টি বললাম যে ফিস সাইন, কোথায় ফিস সাইন বললাম তাহলে এক হচ্ছে জীবন রেখা এবং আপনার যে ভাগ্যরেখা তার মাঝে ফিস সাইন, অথবা জীবন রেখার মধ্যে অথবা ভাগ্যরেখার মধ্যে যদি থাকে প্রচুর লাকি আপনি ধরে নেবেন। আপনি আর্থিক দিক থেকে প্রচুর স্ট্রংলি লাইফ অতিবাহিত করতে চলেছেন পরবর্তী সময়ের মধ্যে। চোদ্দো নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে রবি রেখা। রবি রেখা আমরা জানি, রবি রেখা যার যত লম্বাটে হয় তারা কিন্তু ততটা সুনামধন্য ব্যক্তিত্বের মধ্যে যেতে দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে বাধা থাকে, আবার অনেক ক্ষেত্রে বাধা থাকে, আবার অনেক ক্ষেত্রে কি দেখা যায় যে প্রথম অংশে মোটা প্রকৃতির রয়েছে, পরবর্তী সময়ের মধ্যে মোটে মোটা না, একদম কেটে কেটে গেছে, তাদেরও ইস্যু থাকতে দেখা যায়। তো অধিক লম্বাটে থাকলে প্রচুর সম্মানীয় পদের মধ্যে অর্পণ হতে পারেন এবং প্রচুর অর্থশালী হতে পারেন, হবার একটা ইঙ্গিত বহন করে থাকে। এবং এমনকি আমি এটাও দেখেছি এটাও দেখেছি একজন সিভিকের হাতে এরকম কি রবি রেখা লং, প্রথমত আমি বলছি বিষয়টি, সিভিকের হাতে রবি রেখা লং, সে তো সম্মানীয় পদের মধ্যে যায়নি, তাই না? তো সময়ের সঙ্গে সঙ্গে আমি ওনাকে বলেছি উনি অন্য কাজের মাধ্যমে হোক বা সেই কাজের মাধ্যম দিয়ে হোক না কেন প্রমোশন পাবে, উন্নতি পাবে, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে, এইটুকুনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। নেক্সট যে বিষয় রয়েছে, রবি রেখার মধ্যে, ছোটো রবি রেখার মধ্যে যদি ত্রিভুজ সাইন থাকে, এটাও কিন্তু অনেক লাকি ব্যাপার, এরাও ধনশালী হইতে দেখা যায়। এদের মধ্যেও হতে পারে প্রাপ্ত ধন সম্পত্তির মাধ্যমে ধনশালী বা নিজ যোগ্যতার মাধ্যমে ধনশালী কিন্তু হবে। সমাজের মধ্যে প্রচুর প্রভাব বিস্তারকারী এটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। তো চোদ্দো নম্বর বুঝতে পেরেছেন। এবার পনেরো নম্বর, পনেরো নম্বর আর ভালো রেখার কথা বলবো না, এখানে খারাপ রেখার বিষয় বা খারাপ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভালো ভালো অনেক বলেছি, এবার খারাপ নিয়েও আলোচনা করা যাক যে আপনার মধ্যে আবার খারাপ বিষয় রয়েছে। আমি যে সর্বদা ভালো বলছি মানেই আপনার হাতের মধ্যে দশটির মধ্যে আমি এক্সাম্পল স্বরূপ বলছি দুই থেকে তিনটি ভালো রয়েছে, আপনি ঠিকঠাক প্রচেষ্টা করছেন না, এই ভালো কোনো কাজের না, বুঝতে পেরেছেন? আপনাকে প্রচেষ্টাও ঠিকঠাক করা করাটা উচিত। আপনার প্রচেষ্টার উপর ভিত্তি করে কিন্তু ভালো রেখা তৈরি হতে দেখা যায়। তা দেখা যায় কি আমার হাতের মধ্যেই, স্বয়ং আমার হাতের মধ্যেই কিন্তু এমনটা করতে দেখা গেছে। আমি দশজনের মধ্যেও কিন্তু তেমনটা দেখতে পাই এবং বলেও থাকি। পরিশ্রম করুন, আপনার রেখা চেঞ্জ হতে বাধ্য। পরিশ্রম ঠিকঠাক না করলে কিন্তু সেই জিনিসটাও কিন্তু খুব একটা কার্যকারিতা আসতে দেখা যাবে না। আরেকটি বিষয়, এবার খারাপ খারাপ বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা যাক। তো দেখুন, ভালো বিষয় তো অনেক আলোচনা করা হয়েছে, খারাপ বিষয় আলোচনা না করলে আপনি শুধু ভাববেন আমার হাতের মধ্যে ভালো রেখাই রয়েছে, খারাপ রেখা নেই, মানে আপনি খুব লাকি। খারাপ বিষয় থাকে, খারাপ বিষয় খারাপ নেগেটিভ রেজাল্ট দিতে দেখা যায়। তাহলে প্রত্যেকের লাইফই তো খুব সুন্দর হয়ে উঠতে দেখা যেত যাদের হাতের মধ্যে দু তিনটি রয়েছে, তাই না? তো এরকমটা না, খারাপ বিষয় থাকে। তো তাহলে খারাপ বিষয় কী কী?
তো যদি দেখেন আপনার হৃদয় রেখা, হৃদয় রেখা এরকম জব চিহ্ন রয়েছে, মানসিক কষ্ট পেতে চলেছেন দীর্ঘ সময়, যে সময়ের মধ্যে থাকবে সেই সময়ের মধ্যে মধ্যে দীর্ঘ সময় ধরে নেবেন যে আপনার কষ্ট পাওয়াটা শুরু হলো, মানে দীর্ঘ সময় ধরে মানসিক কষ্ট পেতে চলেছেন আপনি নিজেই। হতে পারে কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের ভিত্তিতে যে কোনোভাবে যন্ত্রণা পেতে চলেছেন দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘ সময় আপনার খারাপ যেতে চলেছে। নেক্সট যদি দেখেন জীবনরেখার মধ্যে এইরকম আপনার হচ্ছে জব চিহ্ন তৈরি হতে, তো জীবনরেখার এই নির্দিষ্ট বয়সগুলোতে বিশেষ করে পূর্ব অর্থাৎ কি সামনের দিকে হয়ে উঠতে দেখা যায়। এবং অনেকেই দেখা গেছে মস্তিষ্ক রেখার মধ্যে, মস্তিষ্ক রেখার মধ্যে থাকলেও তাদের দিমাগ সেই রকমভাবে কাজ করতে দেখা যায় না, ভুলভাল ডিসিশান নিতে দেখা যায় এবং ইস্যু কন্টিনিউ নির্দিষ্ট বয়স অনুসারে থাকতে দেখা যায়। কন্টিনিউ, এটা বলবো না যে এক থেকে দুটো দিন, কিছুটা বছর থাকতে দেখা যায়। তো এরকম জব সাইন থাকে কিন্তু মোটেও খুব একটা ভালো বলে মনে করা হয় না। বা জীবনরেখার মধ্যে যদি দেখা যায় যে একাধিক রেখা পাস হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ভালো ভালো কোনো সংকেত না, এটাতেও প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে দেখা যায়। বা শনি পর্বতে যদি দেখা যায় যে ইস্যু রয়েছে, আপনার শনি পর্বতে ইস্যুর মানে কি আর্থিক দিক থেকে প্রচুর ইস্যু বা ঋণী হয়ে উঠতে দেখা যেতে পারে, অর্থলস হঠাৎ হয়ে উঠতে দেখা যেতে পারে, অথবা শনিক্ষেত্র প্রচুর প্রচুর খারাপ থাকলে অর্থ সঞ্চয় খুব একটা নাও হতে পারে, শনিক্ষেত্র প্রচুর প্রচুর খারাপ থাকলে মানসিক দিক থেকে ডিপ্রেশন, চাপ, টেনশন, কাজে বাধা তো আসতে দেখা যায়। এর পাশাপাশি বৃহস্পতি পর্বত যদি অধিকভাবে খারাপ থাকে, তো আপনা আপনি প্রচুর প্রচুর পড়াশোনা করেও জ্ঞানী হয়ে উঠতে দেখা যাবে না, ভুলভাল ডিসিশন, ভুলভাল কথা বা মাঝে মধ্যে প্রায়শই উঠতে দেখা যায়, তুলতে দেখা যায়, প্রচুর প্রচুর ইস্যু বাড়তে দেখা যায়, সমাজের মধ্যে মিল থাকতে দেখা যায় না, ঠিক আছে। রবি পর্বত যদি খারাপ থাকে তাহলে নাম সুনাম সহজে বাড়তে চায় না। যদি আপনার রবি পর্বত আপনার নিজ হাতের মধ্যে খারাপ রয়েছে তো নাম সুনামে বাধা দিতে দেখা যাবে, আপনার নামও বাড়তে চাইবে না, ফেমও বাড়তে চাইবে না। তো দেখবেন যে সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আপনার নাম সেরকম বাড়ছে না, সমাজের মধ্যে লুকিয়ে রয়েছেন যেন আপনি, ঠিক আছে। আপনার অর্থ ভালো রয়েছে, সব কিছু ভালো রয়েছে, কিন্তু মান সম্মান নেই, তো ভেবে নেবেন আপনার রবি কিন্তু ডাউনে রয়েছে বা খারাপ অবস্থায় রয়েছে। তো সেম একইভাবে শুক্র পর্বত যদি খারাপ থাকে, লাক্সারি অর্থাৎ আপনার টাকা পয়সা থাকে শৌখিন ক্ষেত্রে আপনি কিন্তু টাকা পয়সা ব্যয় করতে পারবেন না, যে কোনো কারণবশত। আপনার প্রচুর প্রচুর অর্থ ইনকাম করলেও তা না, শৌখিন লাইফের জন্য বা শখ সমৃদ্ধির লাইফের জন্য আপনার কিন্তু শুক্র ভালো থাকাটা দরকার। বৈবাহিক লাইফও কিন্তু ভালো উঠতে দেখা যায় এই শুক্র পর্বতের উপর ভিত্তি করেই। কলহ, ঝগড়া, দণ্ড এগুলো নিয়ে কিন্তু শুক্র পর্বতের উপর ভিত্তি করেই বলা হয়ে থাকে। তো আপনার শুক্র পর্বতে কিন্তু দেখা হয়ে থাকে আপনার লাইফের মধ্যে কতটা সুখ সমৃদ্ধি আসতে চলেছে তার উপর ভিত্তি করে। আর একটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেখানে বুকিং প্রসেস ফলো করে আপনারা কিন্তু বাড়ি বসেই নিজের হাত থেকে দেখাতে পারবেন, ঠিক আছে। এখানে কুষ্টি বিচার, হস্তরেখা বিচার উভয়ই কিন্তু হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ।